চাঁদপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে সরকারিভাবে কোর্স করলে সরকার মেয়েদেরকে ১২,৬০০ টাকা দিচ্ছে ৩ মাসের কোর্সটা করলে, এবং ছেলেরা যদি কোর্সটি করে তাহলে তারা পাবে ১১,১০০ টাকা। কি বিশেষ হচ্ছে না? বিভিন্ন কোর্স রয়েছে চাঁদপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। এর মধ্যে হচ্ছে computer operation, graphics design, auto driving, electrical এবং রেফ্রিজারেশন অর্থাৎ ফ্রিজের কাজ। এইসব কোর্স কিন্তু নতুন করে আবার শুরু হয়েছে। এটা একমাত্র চাঁদপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এই কোর্সগুলো করানো হচ্ছে। কবে ফর্ম পূরণ করতে হবে, কবে আপনাদের কি কি করতে হবে, পরীক্ষা কিভাবে দিতে হবে, টোটাল A to Z কারা কারা করতে পারবেন। আপনারা জানেন যে চাঁদপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সেটা হচ্ছে বাবুরহাটের একটু পর, অর্থাৎ যুব উন্নয়ন অধিদপ্তরের সাথে নতুন একটি প্রশিক্ষণ কেন্দ্র হয়েছে। এখানে সরকারিভাবে সরকার বিভিন্ন কোর্স কিন্তু ইতিমধ্যে শুরু করেছে। এখানে লেখা আছে দেশের যুব, শ্রমিক, নারী, প্রতিবন্ধী, অনগ্রসর ও সুবিধা বঞ্চিতদের জন্য দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণের লক্ষ্যে সরকারি খরচে অর্থাৎ ফ্রিতে ৩ মাস ৩৬০ ঘন্টায় এই কোর্সটা করানো হবে। কোর্স শুরু হবে আগস্ট থেকে অক্টোবর, অর্থাৎ ৩ মাস আগস্ট থেকে অক্টোবর এই কোর্সটি চলমান থাকবে। আর এই কোর্স ফরম পূরণ করতে হবে আপনাদেরকে, একটি আবেদন ফর্ম আছে, সেই ফর্মটি পূরণ করে তারপর আপনাদেরকে জমা দিতে হবে। তার আগে বলে দেই আপনাদের ভর্তি হতে কি কি লাগবে। আপনাদের ভর্তি হতে হচ্ছে ২ কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার এনআইডি ও বার্থ সার্টিফিকেটের ফটোকপি লাগবে। যদি এনআইডি না থাকে তাহলে বার্থ সার্টিফিকেট অবশ্যই দিবেন, আর যদি এনআইডি বার্থ দোনোটা অবশ্যই দোনোটা দেবেন। এবং আপনার যোগ্যতা সনদের ফটোকপি লাগবে, অর্থাৎ এখানে যেই কোর্সে যেই পাস চেয়েছে আপনাকে ওই পাশের সনদ দেখাতে হবে। এছাড়া ৪ নম্বরে যদি এটা সবার জন্য, এটা হচ্ছে যাদের প্রতিবন্ধী বা ক্ষুদ্র নিগোষ্ঠী, আপনাদের যদি শুধুমাত্র এরা যারা আবেদন করবে সেক্ষেত্রে তাদের হচ্ছে সমাজসেবা বা ইউনিয়ন পরিষদ থেকে বা পৌরসভা থেকে আপনাদের সনদ দেখাতে হবে। আর আমি যে প্রথমে বললাম যে আপনাদের ১২,৬০০ টাকা দেওয়া হবে, সেটা অনেকে হয়তো বিশ্বাস হচ্ছে না। সেটা কিভাবে দেওয়া হবে সেটা বলে রাখছি। নিয়মিত উপস্থিত সাপেক্ষে সাধারণত শিক্ষার্থীদের প্রতি মাসে ১৫০০ টাকা করে আপনাদেরকে দেওয়া হবে। এটা হলো সাধারণ যারা শিক্ষার্থী অর্থাৎ পুরুষ। এছাড়া নারী বা প্রতিবন্ধী ও ক্ষুদ্র নিগোষ্ঠী যারা কোর্স করবে তাদের হচ্ছে প্রতি মাসে দেওয়া হবে ২,০০০ টাকা, অর্থাৎ তাদের পুরুষের তুলনায় তাদের ৫০০ টাকা বেশি দেওয়া হবে। এটা হচ্ছে প্রতি মাসে। তাহলে আপনি ৩ মাসের কোর্স করলে এখানে পাবেন হচ্ছে মেয়েরা পাবে হচ্ছে ৬,০০০ টাকা, আর হচ্ছে পুরুষ পাবে হচ্ছে ৪,৫০০ টাকা। আর যাতায়াত ভাড়া, অর্থাৎ আপনি যে প্রতিদিন কোর্সটি করবেন যাতায়াত ভাড়া বাবদ আপনাদেরকে দৈনিক ১০০ টাকা করে দেওয়া হবে। অর্থাৎ এক মাসে ২২ দিন ক্লাস হবে শুক্র শনি ছাড়া, অর্থাৎ প্রতি মাসে আপনি ২২০০ টাকা করে পাবেন। তাহলে আপনি ৩ মাসে ২২০০ টাকা করে পেলে আপনি পাচ্ছেন ৩ মাসে ৬,৬০০ টাকা। তাহলে আপনি ৬,৬০০ টাকা হচ্ছে শুধু যাতায়াত ভাড়া পাচ্ছেন। এছাড়া কোর্স করলে তো নারীদের জন্য ৬,০০০ আর পুরুষদের জন্য হচ্ছে ৪,৫০০। এই টোটাল হিসাব করে দেখেন, মেয়েদের জন্য হচ্ছে ১২,৬০০ টাকা পাচ্ছেন আর পুরুষ ১১,১০০ টাকা পাচ্ছেন এই কোর্স করলে। আর এই কোর্সের টাকাটা হচ্ছে আপনাদেরকে সরাসরি মোবাইল ব্যাংকিং, নগদ বা বিকাশের মাধ্যমে অথবা আপনাদের ব্যাংকিং চালানোর মাধ্যমে এই টাকাটা দেওয়া হবে। আর একজন শিক্ষার্থী শুধুমাত্র একটি কোর্স আবেদন করতে পারবে, এর একের অধিক আপনারা পারবেন না। এবার আসি যে আপনাদের ভর্তি ফরম কবে থেকে জমা শুরু হবে। আপনাদের ভর্তি ফরম 15 তারিখ, 15 জুলাই থেকে শুরু হয়ে 23 জুলাই আপনাদেরকে এই ফরম পূরণ করে জমা দিতে হবে। আর ফরম কিন্তু এবার কিন্তু অনলাইনে দিয়ে দিয়েছে। এই ফর্মটি হচ্ছে এটি, এটা হচ্ছে আপনারা ইংলিশ কম্পিউটার অ্যান্ড স্টেশনারি দোকানে আসলে মাত্র 10 টাকায় এই ফর্মটি আপনারা পাচ্ছেন। এই ফর্মটি আপনাদের কিভাবে পূরণ করতে হবে সেটা আমি আমার ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ। তো আপনাদের ফর্ম পূরণ করলে এরপর হচ্ছে আপনাদের পরীক্ষা হবে আপনাদের 27 তারিখ সকাল 10টায়। এই পরীক্ষাটা হবে আপনাদের এই যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেখানে আপনার ফর্মটা জমা দেবেন সেখানেই, এবং আপনাদের রেজাল্ট দেবে 27 তারিখ ওই দিন বিকাল 5টা আপনাদের ওই ফলাফলটা দিয়ে দেওয়া হবে। আর আপনাদের ভর্তির তারিখ, অর্থাৎ আপনাদের ভর্তি হলো, পরীক্ষা হলো পাশ করলে এবার হচ্ছে আপনাদের ভর্তির তারিখ 28 ও 29 তারিখ, এই দুই দিন আপনাদের অফিস সময়ের ভিতরে আপনাদের ভর্তি হতে হবে। এবং যারা ওয়েটিংয়ে থাকবেন আপনাদের হচ্ছে ভর্তি নেবে 30 এবং 31 তারিখ। আর আপনাদের ক্লাস শুরু হবে, অর্থাৎ প্রশিক্ষণ শুরু হবে 1 আগস্ট থেকে, 3 মাসের কোর্স, আগস্ট 1 নম্বর অক্টোবর পর্যন্ত আপনাদের প্রশিক্ষণ চলবে। এবার আসি যে কী কী কোর্স কি কারা কারা করতে পারবেন। 1 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেশন, এটা হচ্ছে 25 জন শিক্ষার্থী এখানে নেবে, ছেলে মেয়ে, কমপক্ষে আপনাকে এসএসসি পাস হতে হবে, আর বয়স হতে হবে 18 থেকে 45। আর অবশ্যই আপনাদের যারা নিয়মিত ক্লাস করতে পারবেন আপনারা এই আবেদনটা করবেন, কেননা নিয়মিত ক্লাস না করলে আপনার আবেদন করার প্রয়োজন নেই। 2 নাম্বার হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, এখানে হচ্ছে টোটাল 25 জন নেবে ছেলে মেয়ে, এখানেও এসএসসি পাস লাগবে। আর এটাতে হচ্ছে যারা কম্পিউটার বেসিক ধারণা আছে, ওয়ার্ড এক্সেল, তাদের জন্য হচ্ছে ভালো হবে, কেননা আপনার কিন্তু কম্পিউটার যারা বেসিক পারেন তারাই হচ্ছে গ্রাফিক্স ডিজাইনটা করবেন, আর যারা কম্পিউটার কিছু জানেন না তারা কম্পিউটার অপারেশন কোর্সটি করতে পারবেন। এছাড়া নতুন একটি কোর্স রয়েছে, সেটা হচ্ছে অটো ড্রাইভিং, অর্থাৎ ড্রাইভিং শিখাবে, এখানে হচ্ছে ছেলে মেয়ে সবাই করতে পারবে 25 জন, এখানে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ লাগবে আপনার আবেদন করার যোগ্যতা। এছাড়া হচ্ছে ইলেকট্রিক্যাল একটি কোর্স করাবে, এখানেও 25 জন, এখানেও অষ্টম শ্রেণী পাশ লাগবে, বয়স 18 থেকে 45 বছর হতে হবে। আর আরেকটি হচ্ছে সেটা হচ্ছে রিফ্রিজারেশন, অর্থাৎ ফ্রিজের কাজ শিখাবে, এখানে হচ্ছে 25 জন, অষ্টম শ্রেণী পাশ লাগবে। অর্থাৎ টোটাল এই 5টি কোর্সে চাঁদপুর জেলায় যারা আপনারা আবেদন করতে চাচ্ছেন, যে কেউ আপনারা আবেদনটি করতে পারবেন, অর্থাৎ যারা চাঁদপুরে বসবাস করেন আপনারা আবেদনটি করতে পারবেন। চাঁদপুর জেলার অন্য জেলার বাসিন্দারও আবেদনটি করার সুযোগ রয়েছে। তো আবেদন এবার আসে আবেদন ফর্মটি আপনারা কীভাবে পূরণ করবেন, সেটা হচ্ছে আপনার এখানে ফর্মটি আমাদের ইংলিশ কম্পিউটার ইনস্টিটিউশনের দোকানে মাত্র 10 টাকা পাওয়া যাচ্ছে। প্রার্থীর নাম বাংলায় লিখবেন, আর আপনার নাম ইংরেজিতে বড় হাতে লিখবেন, আপনার পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজিতে, মাতার নাম বাংলা, মাতার নাম ইংরেজিতে, মোবাইল নাম্বার অবশ্যই দেবেন, আপনারটা অতিরিক্ত মোবাইল নাম্বার থাকলে দিবেন, না থাকলে নাই। ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার অর্থাৎ এনআইডি কার্ডের নাম্বার, বর্তমান ঠিকানা আপনি যেখানে থাকেন, গ্রাম, জেলা, উপজেলা, ডাকঘর, আর বর্তমান এগুলো হচ্ছে ইংলিশও আবার দিবেন, বর্তমান ঠিকানা বাংলা, বর্তমান ঠিকানা ইংলিশ। আপনার হচ্ছে ইউনিয়ন বা পৌরসভা, আপনি যদি ওয়ার্ড ভিত্তিক হন তাহলে আপনার ইউনিয়নের নাম লিখবেন, আর যদি পৌরসভা হন তাহলে পৌরসভা, চাঁদপুর পৌরসভা হলে পৌরসভা দেবেন। ওয়ার্ড নাম্বার আপনি কত নম্বর ওয়ার্ডে থাকেন সেটা আপনি এখানে দিয়ে দেবেন। বর্তমান স্থায়ী ঠিকানা একই হলে একই দিয়ে দেবেন, আর যদি আলাদা হয় তাহলে আলাদা আলাদা লিখবেন। আর সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি কী পাস, সর্বশেষ কি আপনি অষ্টম শ্রেণী পাস না এসএসসি পাস না ইন্টার পাস, সেটা আপনি দিয়ে দেবেন। পাশের সন দিয়ে দেবেন এবং বোর্ড কোন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন, কুমিল্লা হলে কুমিল্লা, মাদ্রাসা হলে মাদ্রাসা দিয়ে দেবেন। আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন, আপনার জন্ম তারিখ কত এবং বয়স, আপনার জন্ম তারিখ থেকে বর্তমান বয়স কত, কি 18 বছর, 20 বছর না 24 বছর, সেটা আপনি দিয়ে দেবেন। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম আপনার ইসলাম ইসলাম, হিন্দু হিন্দু হিন্দু। ভর্তি ইচ্ছুক কোর্সের নাম, অর্থাৎ আমি আপনারা আগেই বলছি যে আপনারা যে কোনো 5টি কোর্সের মধ্যে যে কোনো একটি কোর্স করতে পারবেন। আপনি যেই কোর্স করবেন সেটাতে এখানে নাম দেবেন এবং সেশন দিয়ে দেবেন। সেশন হচ্ছে আপনারা এখানে দেখেন এই যে স্কেল, এখানে এই যে সেশন হচ্ছে এখানে 3 2 2, এগুলো হচ্ছে সেশন, আপনারা এখানে এটা দিয়ে দিবেন। আর হচ্ছে সংযোজন, আপনাদের এটার সাথে কী কী জমা দিতে হবে সেটা আমি আবার বলছি। জাতীয় পরিচয়পত্রের এনআইডি কপি, অথবা আপনার যদি এনআইডি না থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অর্থাৎ আপনি যদি অষ্টম শ্রেণী পাস হন তাহলে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট, এসএসসি হলে এসএসসি, এইচএসসি হলে থাকলে এইচএসসি দিবেন। আর 2 কপি আপনাদের পাসপোর্ট সাইজের ছবি দেখাতে হবে। আর ভর্তির সময় সকল সনদের মূল কপি কিন্তু আপনাদেরকে নিতে হবে। আর এই জিনিসের অংশ সেটা আপনারা পূরণ করতে হবে, আর সেটা হচ্ছে অফিস পূরণ করবে। এখানে একটা ছবি লাগাবেন আর হচ্ছে উপরে একটা ছবি, অর্থাৎ দুইটা ছবি এই দুই জায়গা লাগিয়ে দিবেন। লাগালে হচ্ছে আপনার কাজ শেষ। এই ফর্মটি পূরণ করে সরাসরি চাঁদপুর যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে আপনি জমা দিতে হবে। জমা দিলে এরপর হচ্ছে আপনাদের ভর্তির পরীক্ষা হবে। পরীক্ষা তো বলেই দিলাম। তো পরীক্ষাটা কী ধরনের হতে পারে? পরীক্ষা হবে আপনাদের এমসিকিউ সিস্টেম হতে পারে বা লিখিত পরীক্ষা হতে হবে, কম্পিউটার বেসিক সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, বা আপনার বাসা কোথায়, কী করেন, আপনি কম্পিউটার শিখছেন কি না, গ্রাফিক্সের ক্ষেত্রে এই জিনিসগুলো জিজ্ঞেস করবে। বিশেষ করে এখানে লেখা আছে কাদেরকে নেবে, সেটা হচ্ছে যুব, শ্রমিক, নারী, প্রতিবন্ধী এবং অনগ্রসর সম্প্রদায়ের সুবিধাবঞ্চিত যারা আছেন, ছেলে মেয়ে যাদের বয়স 18 থেকে 45, আপনারা এই বেশি প্রায়োরিটি পাবেন এই কোর্সের জন্য। তো যারা বেকার রয়েছেন চাঁদপুর জেলায়, যারা পড়াশোনা করছেন, আপনাদের এই পড়াশোনার পাশাপাশি এই কোর্সটা করেন, এটা অনেক গুরুত্বপূর্ণ। এটা যে পড়াশোনার পাশাপাশি এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত আপনাদের। তো যারা আবেদন করবেন, আবেদন ফর্ম ইংলিশ কম্পিউটার স্টেশনের দোকানে মাত্র 10 টাকা পাওয়া যাচ্ছে।